আমরা দুটো লক্ষণের কথা বলেছি, একটা হলো স্বপ্নে দেখা, ঘুমের মধ্যে যে লক্ষণগুলো প্রকাশ পাবে, আর একটি হলো জাগ্রত অবস্থায় যে লক্ষণগুলো প্রকাশ পাবে। এখন আমরা জানবো যাদু নবায়ন করা হলে আমাদের করণীয় কি। আমরা যে কাজটা করব, যদি বুঝতে পারি আমাদের পুরাতন যাদু নবায়ন করা হচ্ছে আমাদেরকে নতুন করে ক্ষতি করার জন্য, তাহলে আমরা প্রাথমিকভাবে যে চিকিৎসা নিব সেটা হলো সেলফ রুকিয়ার আমল করব। প্রতিদিন তিনবার সূরা ফাতিহার আমল করব, সূরা ফাতিহা পড়ব, আয়াতুল কুরসি তিনবার পড়ব, সূরা ফালাক ও নাস তিনবার করে পড়ব। এরপর সিহরের আয়াতসমূহ তিনবার করে পড়ব, যেমন সূরা বাকারার একশত দুই নম্বর আয়াত, সূরা আরাফের একশত সতেরো থেকে একশত বাইশ নম্বর আয়াত, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত, সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত। এই আমলগুলো আমরা করতে থাকব। এখন এই যাদু নবায়ন থেকে বাঁচার জন্য স্পেশাল একটি আমল রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সিহরের আয়াতগুলো মাথায় হাত রেখে পড়ুন অথবা পানিতে ফু দিবেন, সেই পানি খাবেন এবং গোসল করবেন। এখন আমরা জানবো আমরা আমল করব কি করে, আমলের পদ্ধতিটি জানিয়ে দিচ্ছি। সিহরের আয়াতগুলো তিনবার অথবা সাতবার পড়ব অথবা তেত্রিশ বার পড়ে মাথা বা ব্যথার স্থানে ফু দিব। আয়াতগুলো মাথায় হাত রেখে পড়তে পারেন, পানিতে ফু দেন, সামনে মধু রাখেন, মধু, সোনা পাতা, বড়ই পাতা, কালো জিরা, কালো জিরার তেল, অলিভ অয়েল, সরিষার তেল, সিরকা, সাউইক, এরপরে খেজুর, তিন ফল, রসুলের সুন্নতে খাবারগুলো সামনে রাখতে পারেন।